This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ভারতীয় কৃষক উকিল বর্মন যাতে নিরাপদে ফিরে আসেন সেই আর্তি নিয়ে শনিবার কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে পুজো দিলেন রাজ্য তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য তৃণমূল নেতারা। কাঁটাতারের ওপারে কাজ করতে যাওয়া কৃষক উকিল বর্মনকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গিয়েছে, কাঁটাতারের ওপার থেকে তুলে নিয়ে যাওয়া কৃষককে উদ্ধার করেছে বিজেপি। কিন্তু টানা বিজেপির সঙ্গে বিএসএফ এর ফ্ল্যাগ মিটিং হলেও উকিল বর্মনকে এখনো মুক্তি দেয়নি বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ পুলিশের হাতে তিনি বন্দী বলে জানা গেছে।
উকিল বর্মন গত 16ই এপ্রিল অন্য দিনের মতোই কাঁটাতারের বেড়ার ওপারে তার কৃষিজমি আছে, ভারতীয় বিএসএফের কাছে গেটে সমস্ত বৈধ কাগজপত্র জমা দিয়ে সমস্ত নিয়মকানুন মেনে চাষের কাজে গিয়েছিল স্বামী স্ত্রী মিলে। সেখানে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা তারা তাকে জোর জোর করে টেনে হিঁচড়ে ভুট্টার ক্ষেতের মধ্যে দিয়ে টেনে বাংলাদেশে নিয়ে যায়। যেটা জানা গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী তার যে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, তাদের মাধ্যমে কেন্দ্রের সাথে যোগাযোগ করে। আমরা চাইছি যে উকিল বর্মন দ্রুত সুস্থভাবে বাড়ি ফিরে আসুক, পরিবারের কাছে চলে আসুক, এই প্রার্থনা নিয়েই আজকের প্রাণের ঠাকুর, কুচবিহারের মানুষের সম্মানের শ্রদ্ধার ঠাকুর মদনমোহন বাড়িতে আমরা পুজো দিতে এসেছি। তার পরিবারবর্গকে নিয়ে, তার ছেলে পরিতেশ বর্মন, তার দাদা প্রফুল্ল বর্মন এবং অন্যান্য গ্রামবাসীরা তারাও এসেছে। আর ভারতীয় সেনা ভারত পাকিস্তান বর্ডারে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে দেশ মাতৃকাকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে, দেশের সার্বভৌমত্বকে বাঁচাতে, রক্ষা করতে রাত দিন যেভাবে লড়াই করে যাচ্ছেন, সেই সেনাবাহিনীর জওয়ান এবং তার পরিবারবর্গের মঙ্গল আমরা কামনা করে এখানে ঠাকুর মদনমোহন ঠাকুর কাছে পূজা দিয়েছি, প্রার্থনা করেছি।
কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.